হ্যালো, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ দেখাবো বিয়ের পিঁড়ি পেন্টিং করা, বর বউ দুজনেরই। ফার্স্টে একটা বড় তুলি দিয়ে বেস কালারটা করে নিচ্ছি, যেহেতু বিয়ের পিঁড়ি তাই মনে হয় লাল বা মেরুন কালার, এই কালারগুলো বেশি ভালো যায়। আর এখানে সাইডে যেহেতু অল্প জায়গা তাই এখানে ছোট তুলি ইউজ করেছি। তারপরে শুরু করে দিয়েছি আমার খুব পছন্দের জিনিস কলকা করতে। যেহেতু বিয়ের পিঁড়ি তাই ময়ূর কলকাটাই আমি রাখি। বিয়ের পিঁড়িতে এখন সবাইকে দেখছি ময়ূর কলকাটা ভালো মতো করছে সবাই। এই পিঁড়িটাও দেবশ্রী দিদির অর্ডার। দেবশ্রী দি এতগুলো কাজ দেয় করতে, মানে পিঁড়ি, কুলো, কাচকৌটো এবং মেহেন্দিও পড়বে আমার কাছে, তাই তার কাজই আমার শেষ হয় না। তো এখানে দিদিটা বলেছিল বিয়ের মুকুট আর টোপর দিয়েই কলকাটা করো পিঁড়িতে। এখন এই দেখছি যে বিয়ের টোপর আর মুকুট দিয়ে কলকাটা ট্রেন্ডিং হয়ে গেছে সব পিঁড়িতে, বিয়ের পিঁড়িগুলোতে। দেখতেও খুব সুন্দর লাগছে। তাই এখানে আমি আলাদা রকমের একটু মুকুটটা করার চেষ্টা করি। এই বিয়ের টোপর আর মুকুট দিয়ে আমি আগেও একটা পিঁড়ি বানিয়েছিলাম, সেটা একটু আলাদা রকম বানিয়েছিলাম, এটা একটু আলাদা রকম। কারণ সবগুলো মনে হয় এক করলে না আমার ঠিকঠাক মনের শান্তি হয় না যে সব একই হয়ে গেল। এবার বলি, তোমরা যারা অর্ডার দিতে চাও অনলাইনে, তারা প্রায়শই কমেন্টে বলো দিদি তোমায় কী করে অর্ডারটা দেবো। তারা আমাকে ইনস্টাতে মেসেজ করতে পারো ডিএমএ, সেখান থেকেও আমি অর্ডার নিই, বা Facebook-এ মেসেঞ্জারেও অর্ডার দিতে পারো, সেখান থেকেও আমি অর্ডার নিই। এরপর তাড়াতাড়ি পিঁড়িটা কমপ্লিট করে মেহেন্দি বানাতে বসি, কারণ পরের দিন ছিল আমার একটা মেহেন্দির অর্ডার। তাই মেহেন্দিটাকে ভালোভাবে ভিজিয়ে সারা রাত আমি ভালো মতো মিক্স হতে দিই মেহেন্দিটাকে। চিনিটা ভালোভাবে গুললে এরকম একটা সিল্কি ভাব চলে আসে। তারপরে কোনগুলো রেডি করে চলে যাই আমি দিদিটার বাড়িতে। সঙ্গীতা দি বুকিং ছিল সেদিন। ফুল ডিজাইনটা ভিডিও শেষে আছে। তারপরে শুরু হয়ে যায় বরের পিঁড়িটার কাজ। এখানেও আমি বেস কালারটা রেডি রেখেছি। সাইডে আমি সেই ময়ূর কলকাটাই দিই একই রকম, তাই আমি দেখাইনি আর।
এরপর বরের টোপরে কলকা করার আগে আমি আউটলাইনটা করে নিয়েছি।
এখানেও সেম যেরকম আগে বরের টোপরটা আমি করেছিলাম, সেখান থেকে একটু আলাদা রকম কলকাটা করেছি, কারণ নয়তো আবার মনে হবে যে আগের টোপরটার মতনই এটা টোপর, সবগুলোই সেম সেম হয়ে যাবে।
এখানে আমার বউয়ের টোপরটার থেকেও বেশি বরের টোপরটা করতে বেশি একটু মানে টাইম লেগেছে, কারণ এখানে খুব সূক্ষ্ম সূক্ষ্ম ডাট ছিল, দেখলে বুঝতে পারবে খুবই সূক্ষ্ম সূক্ষ্ম একদম টানগুলো আছে। এখানে কনের টোপর বলো বা বরের টোপর বলো, দুটোতেই একদম আমি ঠাসা কলকা দিয়েছি, কারণ ভরা ভরা জিনিস দেখতে আমার খুব ভালো লাগে।
এবার তোমরা অনেকেই বলো যে দিদি তুমি কোথা থেকে এই কাজগুলো শিখেছো। আমি সত্যিই কোথাও এই কাজগুলো শিখিনি, আমি নিজে প্র্যাকটিস করতে করতে হয়ে গেছে। মানে আমার প্রথম থেকে ড্রয়িংয়ের থেকে বেশি কলকা ডিজাইন এগুলোর বেশি ঝোঁক ছিল, যে আমার এগুলো করতে বেশি ভালো লাগে। তো এইভাবে কিছু সোশ্যাল মিডিয়া থেকে কিছু মাথা থেকে বের করে করে প্র্যাকটিস করতে করতে এরকম হয়ে গেছে।
তো যারা বলো যে দিদি আমি শিখতে চাই, তাদেরকে বলি আমি এখনও কাউকে শেখাই না, মানে ক্লাস নেই কোনো, কিন্তু ভবিষ্যতে যদি আমি ক্লাস খুলি তাহলে অবশ্যই আমি বলবো। এবার তাড়াতাড়ি ওই পিঁড়িটা কমপ্লিট করে আমি ফ্রকের কাজটা ধরি। এটাও একটা অর্ডারেরই কাজ।
অর্ডারটা করে আমার এক স্টুডেন্ট, মানে আর্ট শেখাই তাকে আমি।
তো তার নামটা খুব সুন্দর, মানে নামটা আমার সাথে মিলিয়ে, আমার নাম শ্বেতা, ওর নাম মহাশ্বেতা। এই প্রথমবার মনে হয় আমি কলকাটা মোটা তুলি দিয়ে করলাম। আসলে জিন্সের কাপড়টা তো, তাই সরু তুলি দিয়ে কিছুতেই আসছিল না। প্রথমে সরু তুলি ইউজ করেছিলাম, তারপরে দেখছি যে মোটা তুলিটা দিয়ে, মানে একটু মোটা তুলি, কত সাইজ ছিল 3 বা 5, এই সাইজটা দেখলাম ভালোই হচ্ছে। তো সে বলেছিল কলকা করে দিতে, কলকা করেছিলাম নিচে, আর উপরে যেরকম স্টিচ করে ফুলটা দেওয়া আছে সেরকম আমি কলকা দিয়ে ফুলটা করার চেষ্টা করেছিলাম। তো চলো আজকে যেগুলো কাজ করলাম সেগুলো একবারে ফুল লুকটা দেখে নাও। এটা কনের পিঁড়ি, এটা বরের পিঁড়ির পুরো লুকটা। তারপরে সেই ফ্রকটা যেটা আমার স্টুডেন্ট অর্ডার দিয়েছিল, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর সেই মেহেন্দিটা যেটা পরাতে গেছিলাম,
দিদিটার তো ভীষণ পছন্দ হয়েছিল মেহেন্দি ডিজাইনটা। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।